আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ঈদ মুবারক, ঈদ মুবারক। সর্বোচ্চ ত্যাগের মহিমায় ভাস্বর পবিত্র ঈদ উল আজহা মহান রবের নৈকট্য লাভের মাধ্যম হিসাবে আমাদের মাঝে উপস্থিত পবিত্র ঈদ উল আজহা অর্থাৎ কুরবানির ঈদ। মানব জীবনে লোভ এবং না পাওয়ার হতাশার পরিণাম হচ্ছে হিংসা, বিদ্বেষ, হানাহানি, মারামারি, কাটাকাটি, ঝগড়া, ফাসাদ ইত্যাদি। মানব জাতি কিভাবে তার আত্মাকে মহান রবের প্রতি সমর্পিত করেন তার প্রমাণের জন্য মূলত কুরবানির প্রথা চালু করা হয়। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, বলো আমার নামাজ, আমার সর্বপ্রকার ইবাদত অনুষ্ঠান সহ আমার জীবন ও আমার মৃত্যু সবকিছুই সারা জাহানের রব আল্লাহ তাআলার জন্য। প্রিয় এলাকাবাসী, আসুন আমরা সবাই মিলে কুরবানির পশুর বর্জ্য যত্রতত্র না ফেলে নির্দিষ্ট স্থানে ফেলি। আমরা সবাই মিলে নতুন সমাজ বিনির্মাণের জন্য ঐক্যবদ্ধ হই। এই প্রত্যয়ে কুরবানি প্রতিটি মানুষের জীবনে বয়ে নিয়ে আসুক অফুরন্ত সুখ এবং অনাবিল শান্তি, গড়ে উঠুক সম্প্রীতির সুদৃঢ় বন্ধন। এই প্রত্যয়ে আমি নিয়ামতুল্লাহ ভুইয়া, চুয়ান্ন নং ওয়ার্ড কাউন্সিলর পদপ্রার্থী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু।